ভয়াবহ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়াল নদিয়ায়। আইসক্রিম কারখানার কম্প্রেসার মেশিন হঠাৎ বিস্ফোরিত হয়ে দেহ ক্ষতবিক্ষত হয়ে মৃত্যু হল কারখানার মালিকের। বুধবার সকালেই মর্মান্তিক ঘটনাটি ঘটে নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত বিরোহী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হালদারপাড়ায়। মৃত ব্যক্তি কল্যাণী ব্লকের মদনপুর গৌরাঙ্গপাড়ার বাসিন্দা সন্তোষ রায়। তিনি দীর্ঘদিন ধরে ওই এলাকায় একটি আইসক্রিম কারখানা পরিচালনা করতেন। ঘটনার সময় কারখানায় তিনজন কাজ করছিলেন। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। কারখানার ভেতরে ঢুকে তারা দেখেন মালিকের দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে রয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় হরিণঘাটা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রস্তুতি শুরু করেছে। স্থানীয়দের দাবি, প্রায় দশ বছর ধরে ওই আইসক্রিম কারখানাটি চলছিল, কিন্তু কী কারণে এত বড় দুর্ঘটনা ঘটল তা বুঝে উঠতে পারছেন না কেউই। এই আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকা জুড়ে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে হরিণঘাটা থানার পুলিশ। নদিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
কি ঘটেছিল এখন, ওই দুটো তো মিস্ত্রি, দুইজনা দুই দিকে কাজ করতেছিল।
হুম। হ্যাঁ।
তা উনি খেয়ে দিয়ে উনি গেছে। তারপর আমি দেখছি যে একবার দেখলাম
তাকেই কথা বলো, এদিকে তাকেই কথা।
একবার দেখলাম যে উনি এরকম করে জল দিচ্ছে, জল দিচ্ছে। তার কিছুক্ষণ পরেই মানে বাসটা যে হয়েছে তখন আর ঘর দুয়ার মানে সব চুরমুর হয়ে যেমন পড়েছে, আর চোখে মুখে কিছু দেখছি না আমি। আমি ওইখান থেকে কিভাবে যে বেরোবো আমি নিজেই ঠিক পাই না। তারপরে বেরিয়েছি, বেরিয়ে গিয়ে তখন আমি বললাম যে দাদা কোথায়, দাদা কোথায়? তারপরে সে যে ছিল সে বললো, এরকম করে হাত দিয়ে বললো, উনি এই কথা যেই বলছে আমি সবাইকে চিৎকার করে আমি বলেছি।
আর কত বছর ধরে, আর একটা জিনিস আমরা জানতে পারলাম আপনি সেখানে কাজ করছেন, কত বছর ধরে?
তাও আমি নয় বছর পরে, আট নয় বছর হয়ে গেল।
একটা ফ্যাক্টরি চালানোর জন্য তো বিভিন্ন ধরনের বিধিনিষেধ বা প্রোটোকল তো মানতে হয়।
আগে একজন ছিল, আগে যে ছিল সে নেই, পরে আমি গিয়েছি রান্না করতে ওই জায়গায়, ওই জায়গায় আমি রান্না করছিলাম।
একটা।